আজকে আপনারা দেখছেন চারটি ব্যালকনি ডিজাইনের ধারণা। আজকে চারটি ব্যালকনি ডিজাইনের ধারণা আপনাদের ধারণা আপনাদেরকে দেবো যে এই ধরনের ডিজাইন যদি আপনার বাড়ির ব্যালকনিতে করেন তাহলে বাড়ির ব্যালকনির গেট আপটা ফিরে যাবে। দেখুন এই ডিজাইনটা আমরা এক নম্বরে রেখেছি। এই ডিজাইনটা দেখুন একেবারে সিম্পলের মধ্যে, যখনই আপনারা এই ক্যান্টিলিভারটা বার করবেন, এই ক্যান্টিলিভার যেটা আছে এটা আপনার যদি বড় হয়, এটা দেখুন কুড়ি ফুট আছে, যদি আপনার কুড়ি তিরিশ এটা বেশি হয় কোনো অসুবিধা নেই, তাহলে আপনার এই যে দুটো গ্যাপ আছে আপনি ওটাকে তিনটে করতে পারেন, কিংবা এই এই গ্যাপটাকে একটু বাড়িয়ে দিতে পারেন, বাড়িয়ে আপনি কি ডিজাইনটা করতে পারেন। আর যখন ক্যান্টিলিভার বার করবেন তখনই এই পিলারগুলো, পিলারের রডগুলো ছেড়ে দিতে হবে। দেখুন দুই কোনায় দুটো পিলার আর সেন্টারে এই মাঝখানে দুটো এক ইঞ্চি সরি এক ফুট গ্যাপ দিয়ে দুদিকে দুটো পিলার। আর এই প্যারাপিটের ডিজাইনটা দেখুন, যে গার্ডের জন্যে যে রেলিংটা দেওয়া হয়েছে এটা তিন ফুট হাইট আছে, ছাদের টপ লেভেল থেকে তিন ফুট তিন ফুট হাইট আছে, আর মিডিলে চার ইঞ্চি গ্যাপে স্টিক বসানো আছে। এই ডিজাইনটা আপনারা করতে পারেন। আর সিম্পল ডিজাইন, আগে খুবই সুন্দর লাগছে। আর উপরে দেখুন ডবল চাল আছে, কলমের মাথায় তিনটে করে বিট আছে দেড় ইঞ্চি, তারপর এটা তিন ইঞ্চি তিনটে বিট দিয়ে তিন ইঞ্চিটা ডিজাইন ঢালাই করা আছে। এখানে আর কি ছয় ইঞ্চি স্টেপ দিয়ে তারপরে হালকা রাউন্ড নিয়ে গিয়ে আবার চার ইঞ্চি স্টেপ দিয়ে আবার রাউন্ড, এদিকেও তাই ছয় ইঞ্চি স্টেপ রাউন্ড নিয়ে গিয়ে চার ইঞ্চি স্টেপ তারপর রাউন্ড। এইভাবে নিচের চালটা আগে ঢালাই করে নিতে হবে। নেওয়ার পরে ওপরের চালটা দেখুন এটা পরে ঢালাই করতে হবে, একই সঙ্গে ঢালাই হবে না। ওপরে এই কলমগুলো আবার উঠে যাবে, উঠে যাওয়ার পরে শাটারিং করে এই ভিত শাটারিং করতে করে ওপরের চালটা ঢালাই করার পরে কাঠ খুলে বার করে নিয়ে এই মুখে যে গ্যাপটা দেখছেন ভরাট করে রয়েছে, তখন ফাঁকা থাকবে, তারপরে এই তিন ইঞ্চি গাঁথনি দিয়ে এই গ্যাপটা ভরাট করে দিতে হবে। তাহলে চলুন আপনার দু নম্বর ডিজাইনে দেখায়। দেখুন এই ডিজাইনটা আমরা দু নম্বরে গেছি। এই ডিজাইনটা দেখুন আর কি অসাধারণ লাগছে। নিচে যখন ক্যান্টিলিভারটা করা হয়েছে, ক্যান্টিলিভার দেখুন নিচে একটা ফ্ল্যাট বিট আছে, তারপরে সেন্টারে একটা রাউন্ড বিট আছে, তারপরে একটা ফ্ল্যাট বিট আছে। এটা থার্মোকল দিয়ে করতে হয় বিটগুলো। করার পরে যখন এই ডিজাইনটা করবেন আর এই ক্যান্টিলিভারটা বার করবেন, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছায়। এই রাউন্ড পিলারগুলো দাঁড় করাতে হবে। আর এটাকে আপনি সে পাঁচ ফুট রাখতে পারেন অথবা ছ ফুট রাখতে পারেন, এই দুদিকে গ্যাপ আর মিডিল গ্যাপটা অন্তত এই দুদিকে গ্যাপ থেকে মিডিল গ্যাপ দু ফুট বেশি রাখবেন। রাখার পরে দেখুন এখানে উপরে যে ভিড় চালটা আছে সিঙ্গেল চাল, নিচের ঢালাইটা আগে করতে হবে। নিচের ঢালাইটা কীভাবে করবেন, যে যেভাবে লিংটন ঢালাই করা হয় ঠিক এইভাবে এটা আর কি সাড়ে ছ ফুট হাইটে টানা শাটারিং করে নেওয়ার পরে এই ছোটো ছোটো স্টেপগুলো কাট মেরে মেরে বানাতে হবে, আর মাথায় গিয়ে হালকা রাউন্ড এভাবে বানিয়ে মুখে বিট মেরে এটা ঢালাই করে নিতে হবে। ঢালাই করার পরে এইবার দেখুন এই উপরে ভিচালটা কীভাবে করবেন, এই যে গ্যাপটা থাকবে তার হাফ পজিশান, এটাকে আপনার ছয় ইঞ্চি হাইট করে এটা গাঁথনি করে নিতে হবে। এদিকেও তাই গাঁথনি করে নেবেন, নিয়ে এই সেন্টারে এখান থেকে এক ফুট হাইট দিয়ে একটা সুতো ধরে নিয়ে এইভাবে গাঁথনি করে দেবেন। দেওয়ার পরে শাটারিং করে এটা ঢালাই করে দেবেন। আর কি এই ডিজাইনটা এখনও রং হয়নি, এত সুন্দর লাগছে আর কি। রং কমপ্লিট হলে যে রেলিংটা বসানোর পরে আর কি এত সুন্দর লাগবে। এই ডিজাইনটা আপনারা করতে পারেন। তাহলে চলুন আপনারা তিন নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা তিন নম্বরে রেখেছি। এই যে ব্যালকনি ডিজাইনটা এখন ইনকমপ্লিট আছে আর কি, টোটাল প্লাস্টার হয়নি আর কি। এখন দেখে মনে হচ্ছে যে কেমন লাগছে। আমি আপনাদেরকে বলছি গ্যারান্টি, এটাকে রং করার পর প্লাস্টার করার পরে আর কি এত সুন্দর ফুটবে ডিজাইনটা। এই ডিজাইনটা করতে গেলে দেখুন এই এই ক্যান্টিলিভার, টানা ক্যান্টিলিভার আছে, এই ভেতরে এটা দশ ফুট গ্যাপ আছে, এটা আট ফুট আছে, এটা দশ ফুট আছে। আর এই পিলারগুলো পাঁচে পাঁচে পিলার আছে, আর সেন্টারে ছয় ইঞ্চি করে গ্যাপ আছে। আর যে রেলিংয়ের যে ঢালাইটা করা আছে, রেলিংয়ের মাথায় এই যে ঢালাইটা আছে তিনটে বিট আছে। এটা ছাদের টপ লেভেল থেকে তিন ফুট টপ হাইট আছে, ঢালাইয়ের টপ হাইট। আর ছ ফুট হাইটে এই কলমের মধ্যে দুটো করে কলম একসঙ্গে করে জয়েন্ট করে আগে টানা বিট করা আছে। দেখুন ছ ফুট হাইটে এটাকে বিট করা হয়েছে, তিনখানা বিট আছে, সাড়ে ছ ফুট হাইটের টপ লেভেল। এটা আপনাদেরকে রানিংয়ে বোঝাচ্ছি, আপনারা যদি আরও ভালোভাবে বুঝতে চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমি পুরো ভেঙে ভেঙে বুঝিয়ে দেবো। এইবার এইগুলো দেখুন ছোটো ছোটো স্টেপ আছে, তিন ইঞ্চি বাই দশ ইঞ্চি করে স্টেপ আছে। আর টপে গিয়ে আর কি ফ্ল্যাট আছে, আর তার আগের স্টেপটা হালকা রাউন্ড করা আছে। আর উপরে যে চালটা আছে এটা একই সঙ্গে ঢালাই করা না, এটা পরে ঢালাই করা হয়েছে। নিচের চালটা ঢালাই করার পরে এই কলমগুলো স্ট্রেট উঠে যাবে ছয় ইঞ্চি হাইট, আর কি নিচের যে ঢালাইটা হবে তার থেকে ছয় ইঞ্চি হাইট করে রেখে এই কলমগুলো তুলে দিতে হবে। দেওয়ার পরে এটাকে ভি শাটারিং করার পরে উপরে ঢালাই করা হয়েছে। আর কি এই ডিজাইনটা আপনারা করুন, আর কি অসাধারণ লাগবে ডিজাইনটা। তাহলে চলুন আপনাদের চার নম্বর ডিজাইন দেখায়। দেখুন এই ডিজাইনটা আমি চার নম্বরে গেছি, একেবারে সিম্পল ডিজাইন, আর কি প্লেনের মধ্যে খুবই সুন্দর লাগছে। এই ডিজাইনগুলো কোথায় হয় দেখুন, যদি আপনার সিঁড়িঘর সামনের সাইডে হয়, তার যে ল্যান্ড চাতালটা, যে রেস চাতালটা যে সামনে যে ক্যান্টিলিভার হিসেবে বেরিয়ে আছে এক ফুট কিংবা ছয় ইঞ্চি, সেই ক্ষেত্রে এই জায়গাটায় আপনি এই ডিজাইনটা করতে পারেন। আর কি অনেকে কী করে সিঁড়িঘর পুরোটাই গাঁথনি করে প্যাক করে দেয়, মিডিলে একটা ছোটো জানলা রাখে। এটা না করে এটাকে করতে পারেন, এটা আর কি অসাধারণ লাগছে। দুই কোণে দুটো পাঁচ ইঞ্চি পিলার দাঁড় করিয়ে এটাকে আপনি তিন ফুট কিংবা পৌনে তিন ফুট হাইট করার পরে পিলারের মাথায় কটা বিট দিয়ে এইভাবে ছোটো ছোটো রাউন্ড করে এটাকে ঢালাই করার পরে আবার গাঁথনি করে তুলতে পারেন। তুলে ওপরে গিয়ে ফ্ল্যাট ছাদও দিতে পারেন, কিংবা এই ভিত ভিজ যেভাবে ছাদ করা আছে সেভাবে করতে পারেন। আর কি এই ডিজাইনটা আপনি সিঁড়ি ঘরের চাতালের ওপরে এই ডিজাইনটা করলে আর কি খুবই ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।